শীতকাল ছিল তখন। গ্রামের পাশে নতুন রাস্তা বানানোর জন্য শহর থেকে কিছু ইঞ্জিনিয়ার আর শ্রমিক এসে পিচের কাজ করছিল। তাদের জন্য অস্থায়ীভাবে টিনের ঘর বানানো হয়েছিল পাশের ছোট্ট জঙ্গলের ধার ঘেঁষে। গ্রামের নাম মোহনপুর। আর গল্পের কেন্দ্র চরিত্র সজল, একজন তরুণ ইঞ্জিনিয়ার। সদ্য পাস করে কাজে যোগ দিয়েছে। গ্রামের বৃদ্ধেরা বারবার বলে যাচ্ছিল, জঙ্গলের ও পথ ধীর না বাবা, ওইখানে পুরান একটা মন্দির আছে, যেইখানে অনেক বছর আগে এক সাধু আত্মাহুতি দিছিল। সেই থেইকাই ওই জায়গা অভিশপ্ত। কিন্তু সজল এসব কথা এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে উড়িয়ে দিত। ভূত হাস্যকর। আজকাল এইসব গায়ের লোকজন এখনও অন্ধবিশ্বাসে ডুবে। এক রাতে টিনের ঘরে জেনারেটর কাজ করা বন্ধ করে দিল। অন্ধকারে পুরো ক্যাম্প। সজল বলল, আমি নিজেই দেখে আসি কি সমস্যা হয়েছে। টুল বক্সটা দাও। টুল বক্স হাতে নিয়ে সে চলে গেল জেনারেটরের দিকে। আর সেটা ছিল জঙ্গলের দিকটায়। অন্যান্য শ্রমিকরা বলল, স্যার, একা যাইজেন না। কিন্তু সজল তো বীরপুরুষ। জঙ্গলের পথ ধরে হাঁটতে হাঁটতে সে শুনতে পেল, টিং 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 টিং, মন্দিরের দিক থেকে ঘণ্টার আওয়াজ আসছে। কে এত রাতে পূজা করছে? মনে মনে ভাবল সে জেনারেটরের কাছে গিয়ে কাজ করতে শুরু করল। হঠাৎ গাছের ফাঁক দিয়ে দেখা গেল মন্দিরের ভিতর আলো জ্বলছে। কৌতূহল তাকে চেপে ধরল। সে ধীরে ধীরে এগিয়ে গেল মন্দিরের দিকে। মন্দিরের দরজা আধা খোলা। ভিতরে এক বৃদ্ধ সাধু বসে আছে ধ্যানমগ্ন অবস্থায়। চারপাশে ধূপের গন্ধ। সজল কাঁপা কাঁপা গলায় বলল, বাবা, আপনি এখানে একা থাকেন? সাধু চোখ খুল। চোখ দুটো ছিল একেবারে লাল, যেন রক্ত। হঠাৎ করেই তার চেহারা বিকৃত হয়ে গেল। মুখ থেকে ভেসে এল কর্কশ হাসি, তুই এসেছিস, অনেকদিন পরে কেউ এল। তারপরই মন্দিরের দরজা জোরে বন্ধ হয়ে গেল। ভিতরে শুরু হল ঝড়ের মতো আওয়াজ। সজল দৌড়াতে গিয়ে পড়ে গেল। ঠিক তখনই তার পাশে কে যেন ফিসফিস করে বলল, এখন আর ফেরা যাবে না। পরদিন সকালে শ্রমিকরা তাকে অজ্ঞান অবস্থায় মন্দিরের সামনে পেল। তার গায়ে ছ্যাঁকা দাগ, মুখে ভয়ের ছাপ, আর সে শুধু একটাই কথা বলছিল, সেই সাধু, সে এখনও আছে। এরপর থেকে কেউ আর রাতের বেলা জঙ্গলের পথ ধরে না।